Good morning, Dhara agro product থেকে আমি তন্ময়। আজকে আমারই দোকান, এই যে এটা আমার দোকান এবং আমারই দোকানের পাশে এই জমিটা আমাদের প্রোডাক্ট দিয়ে চাষ হচ্ছে। এবং শুধু আমার এই জমিটা নয়, এই কাকু 66 কাঠা জমি ওনার আছে এবং পুরোটাই আমাদের প্রোডাক্ট দিয়ে চাষ করছেন। আমাদের প্রোডাক্টগুলো জমিতে ছড়ানো হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন, এই যে প্রোডাক্টগুলো পড়েছে এবং আস্তে আস্তে প্রোডাক্টগুলো গুলছে। এই দেখুন আমাদের প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে এবং প্রোডাক্টগুলো দেখুন আস্তে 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 গুলছে প্রোডাক্টগুলো। তো এই জমিটা কন্টিনিউ ভিডিও আসতে থাকবে একদম ধান কাটা পর্যন্ত। কাকু আমার সঙ্গে আছেন। কাকু, বিশ্বাস হচ্ছে যে এইটুকুন প্রোডাক্ট দিয়ে চাষ হবে?
সেটা তো হয়নি, তো স্যাম্পল ওই জন্যই তো দেখছি অবশ্য।
কাকুর বিশ্বাস হচ্ছে না যে এইটুকুন প্রোডাক্ট দিয়ে চাষ হবে, ঠিক আছে, উনি করছেন, উনি দিয়ে দেখছেন। এবং দেখবো এই যে প্রোডাক্টগুলো দেওয়া আছে, এই যে প্রোডাক্টগুলো আমাদের পড়েছে। এবং আমরা যে বলি যে প্রোডাক্টগুলো ওয়াটার সলেবেল, জলে পড়লেই গুলে যায়, তার প্রমাণ দেখুন, জলে পড়েছে এবং আস্তে আস্তে গুলতে শুরু করেছে। দেখুন পুরো জমিতে পড়েছে এবং গুলতে শুরু করেছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন। ধারা অ্যাগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।